আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব গণতন্ত্র কি ইসলামে হারাম? ১. ডেমোক্রেসি বা গণতন্ত্র আরবি শব্দ নয়, এটা গ্রিক ভাষার শব্দ। দুটি শব্দের সমন্বয়ে শব্দটি গঠিত। ডেমোস অর্থ সাধারণ মানুষ বা জনগণ, আর দ্বিতীয়টি হচ্ছে ক্র্যাটিয়া অর্থাৎ শাসন। অতএব ডেমোক্রেসি শব্দের অর্থ হচ্ছে সাধারণ মানুষের শাসন অথবা জনগণের শাসন। ২. গণতন্ত্র ইসলামের সাথে সাংঘর্ষিক একটি তন্ত্র। এই তন্ত্রে আইন প্রণয়নের ক্ষমতা জনগণের হাতে অথবা তাদের নিযুক্ত প্রতিনিধির হাতে অর্পণ করা হয়। তাই এই তন্ত্রের মাধ্যমে গায়রুল্লাহর শাসন প্রতিষ্ঠা করা হয়, বরং জনগণ ও জনপ্রতিনিধির শাসন প্রতিষ্ঠা করা হয়। এই তন্ত্রে জনপ্রতিনিধিদের সকলে একমত হওয়ার দরকার নেই, বরং অধিকাংশ সদস্য একমত হওয়ার মাধ্যমে এমন সব আইন জারি করা হয় জনগণ যেসব আইন মেনে চলতে বাধ্য। এমনকি সেই আইন যদি মানব প্রকৃতি, ধর্ম, বিবেক ইত্যাদির সাথে সাংঘর্ষিক হয় তারপরও। উদাহরণ হিসেবে বলা যায়, এই গণতন্ত্রের অধীনে গর্ভপাত করা, সমকামিতা করা, সুদি মুনাফার বিধান ইত্যাদি জারি করা হয়েছে। ইসলামী শাসনকে বাতিল করা হয়েছে, ব্যভিচার ও মদ্যপানকে বৈধ করা হয়েছে। বরং এই তন্ত্রের মাধ্যমে ইসলাম ও ইসলামপন্থীদেরকে প্রতিহত করা হয়। অথচ আল্লাহ তাআলা তার কিতাবে জানিয়েছেন, হুকুম বা শাসনের মালিক একমাত্র তিনি, এবং তিনিই হচ্ছেন উত্তম হুকুমদাতা বা শাসক। পক্ষান্তরে অন্যকে তার শাসনে অংশীদার করা থেকে নিষেধ করেছেন এবং জানিয়েছেন, আল্লাহর চেয়ে উত্তম বিধানদাতা কেউই নেই। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অতএব হুকুম দেওয়ার অধিকার সুউচ্চ ও সুমহান আল্লাহর জন্য। সূরা গাফের আয়াত ১২। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেছেন, আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার অধিকার নেই। তিনি আদেশ দিয়েছেন যে তিনি ব্যতীত অন্য কারো ইবাদত করো না। এটাই সরল পথ, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। সূরা ইউসুফ আয়াত ৪০। আল্লাহ তাআলা আরও বলেছেন, আল্লাহ কি হুকুমদাতাদের শ্রেষ্ঠ নন? সূরা ৩ আয়াত ৮। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, বলুন, তারা কতকাল অবস্থান করেছে তা আল্লাহই ভালো জানেন। নভমণ্ডল ও ভূমণ্ডলের গায়েব বিষয়ের জ্ঞান তার কাছে রয়েছে। তিনি কত চমৎকার দেখেন ও শোনেন। তিনি ব্যতীত তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। তিনি নিজ হুকুমে কাউকে অংশীদার করান না। সূরা কাহাফ আয়াত ২৬। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, তারা কি জাহেলিয়াতের হুকুম চায়? বিশ্বাসীদের জন্য আল্লাহর চেয়ে উত্তম হুকুমদাতা আর কে? সূরা মায়েদা আয়াত ৫০। আল্লাহ তাআলা সৃষ্টিকুলের স্রষ্টা। তিনি জানেন কোন বিধান তাদের জন্য উপযুক্ত আর কোন বিধান মানুষের জন্য উপযুক্ত নয়। সব মানুষের বিবেক, বুদ্ধি, আচার আচরণ ও অভ্যাস একরকম নয়। নিজের জন্য কোনটা উপযোগী মানুষ সেটাই তো জানে না, আর অন্যের জন্য কোনটা উপযুক্ত সেটা কিভাবে জানবে? এ কারণে যে দেশগুলোতে জনগণের প্রণীত আইনে শাসন চলছে, সেই দেশগুলোতে বিশৃঙ্খলা, চারিত্রিক অবক্ষয়, সামাজিক বিপর্যয় ছাড়া আর কিছুই দেখা যায় না। তবে কিছু কিছু দেশে এই গণতন্ত্রটি নিছক একটি স্লোগান ছাড়া আর কিছু নয়, যার কোনো রকমের বাস্তবতা নেই। এই স্লোগানের মাধ্যমে জনগণকে ধোঁকা দেয়া হচ্ছে। প্রকৃতপক্ষে রাষ্ট্রপ্রধান ও তার সহযোগীরাই হচ্ছে আসল শাসক এবং জনগণ হচ্ছে তাদের করদ। এর চেয়ে বড় প্রমাণ আর কি প্রয়োজন আছে? শাসকবর্গ যা অপছন্দ করে, ডেমোক্রেসিতে যদি এমন কিছু থাকে, তখন তারা সেটাকে পায়ের নিচে পিষ্ট করে। নির্বাচনে কারচুপি, স্বাধীনতা হরণ, সত্য কথা বললে টুটি চেপে ধরা ইত্যাদি এমন কিছু বাস্তবতা যা সকলেরই জানা। এগুলো সাব্যস্ত করার জন্য কোনো দলিলের প্রয়োজন নেই। দ্বীনের অস্তিত্ব সাব্যস্ত করার জন্য যদি দলিল লাগে, তাহলে বিবেকে আর কিছু ধরবে না। মাউসুয়াতুল আদিয়ান ওয়াল মাজাহেব আল মুসায়ের গ্রন্থতে এসেছে, পার্লামেন্টারি ডেমোক্রেসি এটা এমন একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা যাতে জনগণের নির্বাচিত প্রতিনিধিবর্গের নির্বাচনে গঠিত পরিষদের মাধ্যমে জনগণ শাসনকার্য পরিচালনা করে থাকে। এ ব্যবস্থায় জনগণ কিছু বিশেষ ক্ষেত্রে বিশেষ কিছু প্রক্রিয়ায় শাসনকার্যে সরাসরি হস্তক্ষেপ করার অধিকার রাখে। সেই প্রক্রিয়াগুলোর মধ্যে রয়েছে: ১. ভোট দেওয়ার অধিকার। জনগণের কতিপয় ব্যক্তিবর্গ কোনো একটি আইনের বিস্তারিত বা সংক্ষিপ্ত বিল উত্থাপন করে। এরপর পার্লামেন্ট কমিটি সেটার ওপর আলোচনা করে ও ভোট দেয়। ২. গণভোট দেওয়ার অধিকার। কোনো একটি আইন পার্লামেন্টের অনুমোদনের পর জনগণের রায় প্রকাশ করার জন্য পেশ করা। ৩. না ভোট দেওয়ার অধিকার। কোনো একটি আইন প্রকাশ করার নির্দিষ্ট কিছু সময়ের মধ্যে সংবিধান কর্তৃক নির্ধারিত সংখ্যক লোকের পক্ষ থেকে এই আইনের বিরুদ্ধে আপত্তি জানানোর অধিকার, যাতে করে এ আপত্তির ফলে গণভোটের মাধ্যমে সমাধান করা যায়। যদি হ্যাঁ এর পক্ষে বেশি ভোট পড়ে তাহলে আইনটি কার্যকর করা হয়, আর যদি না এর পক্ষে বেশি ভোট পড়ে তাহলে সেটা বাতিল করা হয়। বর্তমানে প্রায় সকল সংবিধান এই নিয়মে চলছে। কোনো সন্দেহ নেই, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আল্লাহর আনুগত্য ও আইন প্রণয়ন অধিকারের ক্ষেত্রে একটা নব্য শিরকের স্বরূপ মাত্র। যেহেতু এ প্রক্রিয়ায় স্রষ্টা হিসেবে আল্লাহর আইন প্রণয়ন করার একক অধিকারকে ক্ষুণ্ণ করা হয় এবং মাখলুককে এ অধিকার প্রদান করা হয়। অথচ আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহকে ছেড়ে নিছক কোনো কিছুর নামের ইবাদত করো, সেগুলো তোমরা এবং তোমাদের বাপদাদারা সাব্যস্ত করে নিয়েছে। আল্লাহ এদের কোনো প্রমাণ অবতীর্ণ করেননি। আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার অধিকার নেই। তিনি আদেশ দিয়েছেন যে তিনি ব্যতীত অন্য কারো ইবাদত করো না। এটাই সরল পথ, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। সূরা আল আনআম আয়াত ৫৭। ৩. অনেক মানুষ ধারণা করে ডেমোক্রেসি মানে স্বাধীনতা, মুক্ততা। এটা একটা ভুল ধারণা। যদিও স্বাধীনতা ডেমোক্রেসির উদ্ভাবিত একটি পণ্য। আমরা এখানে স্বাধীনতা বলতে বোঝাতে চাই বিশ্বাসের স্বাধীনতা, চারিত্রিক স্খলনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা। ইসলামী সমাজের ওপর এগুলোর নেতিবাচক প্রভাব অনেক। এ প্রভাব মত প্রকাশের স্বাধীনতার নামে রাসূলগণ তাদের রিসালাত, কুরআন, সাহাবায়ে কেরামের ওপর দোষারোপ করার পর্যায় পর্যন্ত পৌঁছে যায়। স্বাধীনতার নামে বেপর্দা, বেহায়াপানা, খারাপ ছবি ও ফিল্ম অনুমোদন দেওয়ার পর্যায়ে পৌঁছে যায়। এভাবে এর তালিকা লম্বা হতেই থাকে। এই সবগুলো উম্মতের দিনদারি ও চরিত্র ধ্বংস করার অপচেষ্টা। পৃথিবীর নানা রাষ্ট্র গণতান্ত্রিক শাসনের আড়ালে যে স্বাধীনতার দিকে আহ্বান জানায়, সেই স্বাধীনতা আবার সব ক্ষেত্রে নয়, বরং স্বার্থ ও প্রবৃত্তির শিকলে এ স্বাধীনতা আষ্টে পৃষ্ঠে বাধা।
মত প্রকাশের স্বাধীনতার নামে তারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কুরআনকে দোষারোপ করা অনুমোদন করে নিয়েছে, কিন্তু নাৎসিদের ইহুদি নিধন নিয়ে কথার ক্ষেত্রে স্বাধীনতা নিষেধ। বরং যে ব্যক্তি এই হত্যাযজ্ঞকে অস্বীকার করে তাকে শাস্তি দেয়া হয়, জেলে ঢুকিয়ে দেয়া হয়। অথচ এটা একটা ঐতিহাসিক ঘটনা, এটাকে যে কেউ অস্বীকার করতেই পারে। যদি আসলেই তারা স্বাধীনতার আহ্বায়ক হতো, তাহলে তারা ইসলামী রাষ্ট্রের জনগণকে নিজেদের সিদ্ধান্ত নিজেদেরকে নেয়ার সুযোগ দিল না কেন? কেন তারা মুসলমানদের দেশগুলোকে উপনিবেশ বানালো, তাদের ধর্ম ও বিশ্বাস পরিবর্তনের পদক্ষেপ গ্রহণ করল? ইতালিয়ানরা যখন লিবিয়ার জনগণকে হত্যা করছিল, তখন এই স্বাধীনতা কোথায় ছিল? ফ্রান্স যখন আলজেরিয়াতে হত্যাযজ্ঞ চালাচ্ছিল অথবা ইতালিয়ানরা মিশরে গণহত্যা চালাচ্ছিল, তখন এই স্বাধীনতা কোথায় ছিল? এসব স্বাধীনতার দাবিদারদের নিকটেও স্বাধীনতা কতগুলো নিয়ম কানুন দ্বারা শৃঙ্খলিত। যেমন ১. আইন। কোনো মানুষের এই অধিকার নেই যে সে রাস্তাতে সাধারণ চলাচলের বিপরীত দিকে চলবে বা গাড়ি চালাবে অথবা লাইসেন্স ছাড়া কোনো দোকানপাট খুলবে। যদি সে বলে আমি স্বাধীন, কেউ তার দিকে ভ্রুক্ষেপও করবে না। ২. সামাজিক প্রথা। উদাহরণত কোনো নারী সাগর যাপনের পোশাক পরে কোনো মৃত ব্যক্তির শোকাহত বাড়িতে যেতে পারে না। যদি বলে আমি স্বাধীন, মানুষ তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, তাড়িয়ে দেবে, কারণ এটা প্রথার বিপরীত। ৩. সাধারণ রুচিবোধ। উদাহরণত কোনো ব্যক্তি মানুষের সামনে বায়ুত্যাগ করতে পারে না, এমনকি ঢেকুর তুলতে পারে না। যদি সে বলে আমি স্বাধীন, তাহলে মানুষ তাকে হেয় প্রতিপন্ন করে। এখন আমরা বলতে চাই, তাহলে আমাদের ধর্মের কেন এ অধিকার থাকবে না যে আমাদের স্বাধীনতাকে শৃঙ্খলিত করবে? যেমন তাদের স্বাধীনতা বেশ কিছু বিষয় দ্বারা শৃঙ্খলিত হয়েছে, যে বিষয়গুলোকে তারা অস্বীকার করতে পারে না। কোনো সন্দেহ নেই, ইসলাম ধর্ম যা নিয়ে এসেছে এর মধ্যেই রয়েছে কল্যাণ ও মানুষের জন্য উপকার। যেমন নারীকে বেপর্দা হতে নিষেধ করা, মদ্যপানে বারণ করা, শূকর খেতে নিষেধ করা ইত্যাদি সব মানুষের শারীরিক, মানসিক ও জৈবনিক কল্যাণেই। কিন্তু ধর্ম যদি তাদের স্বাধীনতাকে বিধিবদ্ধ করে, তখন তারা সেটা প্রত্যাখ্যান করে। আর যদি তাদের মতো অন্য কোনো মানুষ কিংবা অন্য কোনো আইনের পক্ষ থেকে আসে, তখন তারা বলে শুনলাম ও মানলাম। ৪. কিছু মানুষ ধারণা করে ডেমোক্রেসি শব্দটা ইসলামে শুরা শব্দের প্রতিশব্দ। এটা কয়েকটি কারণে ভুল। যেমন ১. শুরা বা পরামর্শ করা হয় নতুন কোনো বিষয় নিয়ে, এমন বিষয়ে যে বিষয়ে কুরআন হাদিসের বক্তব্য সুস্পষ্ট নয়। পক্ষান্তরে জনগণের শাসন এই ধর্মের অকাট্য বিষয়গুলো নিয়েও আলোচনা পর্যালোচনা করা হয়। এরপর হারামকে হারাম ঘোষণা করা হয় না, হালাল অথবা ওয়াজিবকে হারাম ঘোষণা করা হয়। এসব আইনের বলে মদ বিক্রির বৈধতা দেয়া হয়েছে, ব্যভিচার ও সুদের বৈধতা দেয়া হয়েছে। এসব আইনের মাধ্যমে ইসলামী সংস্থাগুলো এবং আল্লাহর দিকে আহ্বানকারীদের তৎপরতাকে কোণঠাসা করা হয়েছে। এ ধরনের কোণঠাসাকরণ ইসলামী শরিয়ার সাথে সাংঘর্ষিক। শুরা পদ্ধতিতে এমন কোনো সিদ্ধান্ত নেয়ার কোনো সুযোগ আছে কি? ২. শুরা কমিটি গঠিত হয় এমন ব্যক্তিবর্গের সমন্বয়ে যাদের মধ্যে ফিকহ, ইলম, সচেতনতা ও চরিত্র ইত্যাদির একটা উন্নত মান বিদ্যমান থাকে। কারণ চরিত্রহীন ব্যক্তি বা বোকার সাথে পরামর্শ করা যায় না, আর কাফের বা নাস্তিকের সাথে পরামর্শ তো আরও দূরের কথা। পক্ষান্তরে ডেমোক্রেটিক পার্লামেন্টে এই গুণগুলোর কোনো বিবেচনা নেই। একজন কাফের, দুর্নীতিবাজ, নির্বোধ ব্যক্তিও জনগণের প্রতিনিধি হতে পারে। সুতরাং শুরার সাথে এই গণতন্ত্রের কি সম্পর্ক? ৩. শাসক শুরার সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য নন। হতে পারে শুরা কমিটির একজন সদস্য যে পরামর্শ দিয়েছেন তার দলিলের বলিষ্ঠতার কারণে তিনি সেটাই গ্রহণ করবেন। অন্য সদস্যদের মতামতের পরিবর্তে এই মতকে সঠিক মনে করবেন। পক্ষান্তরে গণতান্ত্রিক পদ্ধতিতে অধিকাংশ সদস্যের মত চূড়ান্ত মত, জনগণকে এ মত মেনে চলতে হবে। অতএব মুসলমানের কর্তব্য হচ্ছে তাদের ধর্মকে নিয়ে গর্ববোধ করা, তাদের রবের পক্ষ থেকে দেয়া বিধানের প্রতি আস্থা রাখা। এ বিধান তাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণে যথেষ্ট এবং আল্লাহর শরীয়ত বিরোধী সকল তন্ত্রমন্ত্র থেকে নিজের মুক্ততা ঘোষণা করা। শাসক ও শাসিত সকল মুসলমানের কর্তব্য জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর বিধান মেনে চলা। ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্র বা জীবন পদ্ধতি গ্রহণ করা হারাম। আল্লাহকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে গ্রহণ করার দাবি হচ্ছে প্রকাশ্যে ও গোপনে ইসলামকে আঁকড়ে ধরা, আল্লাহর শরীয়তকে সম্মান করা, নবীর আদর্শের অনুসরণ করা। আমরা আল্লাহর নিকট প্রার্থনা করছি তিনি যেন ইসলামের মাধ্যমে আমাদেরকে শক্তিশালী করেন এবং ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র নস্যাৎ করে দেন। আল্লাহ পাকই সবকিছু ভালো জানেন।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।